আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য সারাক্ষণ বসে থাকেন এবং অনেক সময় নষ্ট করেন আপনাদের আমাদের বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য। সকলেই আমার ভিডিও দেখতে ইচ্ছা প্রকাশ করেন বিধায় আজকে আপনারা আমাদের ভিউ এত হয়েছে ইনশাল্লাহ। আশা করি আপনারা এইভাবে সারাক্ষণ আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আপনাদের সকলকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এখানেই আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের ভিডিওতে হবে দশম পর্ব, দশতম পর্ব। আজকে শেষ পর্ব আমাদের আঠারো থেকে সাতাশ বছর বয়সের যে মেয়েগুলা, আজকে আমাদের শেষ পর্ব। আর আমরা এই পর্ব দিব না। আগামী দিন হবে ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস, ব্যাংকার ছেলেদের।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে আমাদের দশম পর্ব যেটা মেয়েদেরকে বলছি, মেয়ে একটা মেয়ে হলো পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা সাতানব্বইতে জন্ম। মেয়েটা শেরপুরে বাড়ি, উত্তরাতে সেটেল। শেরপুরের মেয়ে উত্তরাতে সেটেল। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা শর্ট ডিভোর্স, নারিন্দা, তাদের বাড়ি হলো নারিন্দা। মেয়েটা নারিন্দা স্থানীয়, অরিজিনাল বাড়ি হলো ঢাকা দোহারে। দুই হাজার দুইয়ের জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা শর্ট ডিভোর্স। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, শুধু কাবিন হয়েছিল, মেয়েটাকে উঠেও দেওয়া হয় নাই। ছেলের খবর পেয়ে তারা আর দেয় নাই মেয়েটাকে, ওই দিনেই শেষ বেশ করে ফেলে। যেদিন কাবিন হয়েছে ওই দিনই শেষ বেশ করা হয় বিকালবেলা, কারণ জানতে পারে যে ছেলের আরেকটা কাবিন হয়েছে আর অন্য জায়গায়। এই খবরটা পেয়ে তারা সাথে সাথে এই ডিভোর্সটা তারা নিয়ে ফেলে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, দুইটা বোন মাত্র, দুইটা বোন একটা ভাই। ভাই ভাই কানাডাতে সিটিজেন। মেয়েটা আমাদের নারিন্দা অরিজিনাল। মেয়ের নামে দুটি ফ্ল্যাট আছে, দুই বোনের জন্য দুটি ফ্ল্যাট রয়েছে। আর তাদের দোহারের মধ্যে তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে। ভাই তাকে কানাডা, কানাডাতে বাড়ি গাড়ি সবই করেছেন ভাই, এক ভাই। তারপরে বাবা মা দুজনেই উচ্চশিক্ষিত। বাবা আমাদের গাড়ির শোরুমের ব্যবসা আছে, পাশাপাশি তার গাড়ি পার্টসের ব্যবসা আছে পাইকারি। সারা বাংলাদেশে যত জেলা আছে প্রত্যেকটা চৌষট্টিটা জেলেই তার মাল যাচ্ছে প্রতিনিয়ত। এবং এবং পুরান টাউনে তাদের ফ্যাক্টরি রয়েছে এখানে, যেখান থেকে মালামাল যায়, চায়না থেকে মাল আনা হয়, সমস্ত মাল, গাড়ি পার্সের যত ব্যবসা আছে সবই পাইকারি ব্যবসা করেন মেয়ের বাবা। ওরা সামনে দুই মাস পরে হয়তো চলে যাবে কানাডাতে। যাওয়ার আগে চাচ্ছে দুইটা বোনের বিবাহ শেষ করে যাইতে। যদি কোনো ভালো ছেলে থাকেন ভবিষ্যতে কানাডাও যেতে পারবেন, অথবা বাংলাদেশে এখনও বর্তমানে বাংলাদেশেও দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। দুইটা দুই মেয়েকে যদি দুইটা ছেলে বিয়ে করতে পারেন, দুই মেয়ের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে নারিন্দাতে। এবং মেয়েটা মেয়েগুলো অত্যন্ত সুন্দর এবং সুশ্রী ভদ্রনম্র। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না। মেয়েটির বয়সও কম আছে, মেয়েটা দুই হাজার দুইয়ের জন্ম, দুইটা বোনই দুই মিনিট এদিক সেদিক জন্মগ্রহণ করেছেন। দুই মিনিটের মধ্যে দুই দুইটা মেয়ে তাদের দুই দুই মিনিট আগে বা দুই মিনিট পরে দুইটা মেয়ে তারা জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে আসছেন। এখন তারা অনার্সে ফার্স্ট ইয়ারে আছেন বর্তমানে। তাদের বিবাহ হয়ে গেলেই তারা তাড়াতাড়ি করে কানাডা চলে যাবেন। তারপরে মেয়ে দুজনকে নেওয়ার ব্যবস্থা করবেন তারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ পাবেন, অনেক পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো নিরানব্বইতে। মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার, দুই বোনই মেয়ের, এক বোন ডাক্তার, এক বোন ইঞ্জিনিয়ার। বড় বোন বিয়ে হয়েছে এক মেজরের সাথে, ওই মেয়েরও পাঁচতলা বাড়ি আছে। আর এই মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য সাততলা একটা বাড়ি রয়েছে পাঁচ নম্বর সেক্টরে। দুই নম্বর রোডে একটি সাততলা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে বন্ধন মিডিয়ার মাধ্যমে ইঞ্জিনিয়ার মেয়েটাকে গ্রহণ করতে পারেন, নিরানব্বইতে যেহেতু জন্ম, কুমিল্লা বাড়ি, দেশের বাড়ি, সাততলা বাড়ি মালিক হবেন। মেয়ে মালিক মানে আপনি মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা মনিয়া, মেয়ের নাম মনিরা, জন্ম তারিখ হলো দুই হাজার পাঁচে জন্ম। মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়ের নামে ছয়তলা পাঁচতলা দুইটা বাড়ি রয়েছে এবং ওইখানে স্থানীয় বাবা গার্মেন্টসের ব্যবসা করেন। যদি কোনো ব্যবসায়িক ভালো ছেলে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ইন্টারমিডিয়েট পড়ে মেয়েটা, যেহেতু মেয়েটা আইএ পড়ে, মেয়ের হাইট ভালো, দেখতে শুনতে ভালো, সেই বিদায় তারা চাচ্ছে বিয়েটা হয়ে যাবে, পরে মেয়ে লেখাপড়া করবে। যেহেতু তার একটা মাত্র মেয়ে, একটা ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর সুশ্রী ভদ্র নম্র, হাইট ভালো, সব কিছু ভালো, মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে, একটা পাঁচতলা একটা সাততলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই এই ঢাকার স্থানীয় মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ অনেক কিছু পাবেন, মেয়েটাও সুন্দর পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কুমিল্লা জমিদার বাড়ির মালিক মেয়ে, কুমিল্লা জমিদার মালিক শানি মোহাম্মদ ভূঁইয়া বাড়ির মেয়েটা। মেয়েটা আমাদের দেবিদ্বার, দেবিদ্বার খানদানি বংশরা, দুই হাজারের জন্ম মেয়েটা। যাত্রাবাড়িতে একটি বাড়ি রয়েছে, শনির আখড়াতে একটি বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ে যেমন সুন্দর এমন চেহারা, দুই হাজারের জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে খানদানি বংশের একটা মেয়ে পাবেন। সারা মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ দুইটা বাড়ি মালিক হবেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরা ইউনিভার্সিটিতে মেয়েটা লেকচার হিসেবে জয়েন করেছেন। মেয়েটা উত্তরা ইউনিভার্সিটিতে লেকচার হিসেবে জয়েন করেছেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা আগারগাঁও তালতলাতে বাড়ি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তাসনিম বর্ণ, মেয়েটা পাসপোর্ট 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 পাঁচ ইঞ্চি হাইট, দুই হাজার দুইয়ে জন্ম, নিজেদের ফ্ল্যাট রয়েছে সাত নম্বর সেক্টরে, ময়মনসিংহের মেয়ে, দুইটা বোন মাত্র, দুই ভাই দুই বোন এক ভাই। মেয়ে সাত নম্বর সেক্টরে একটি ফ্ল্যাটের মালিক। মেয়েটা দেখতে শুনতে ভালো, দুই হাজার দুইয়ে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো সুন্দরী মেয়েটাকে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক সাতানব্বইতে জন্ম, উত্তরাতে বাড়ি, গাজীপুরের মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, দশ নম্বর সেক্টরে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট চার ইঞ্চি নিরানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে উত্তরাতে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, আশুলিয়াতে বাড়ি, আশুলিয়াতে নিজেদের বাড়ি, সাবাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আশুলিয়া স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা শশী, দুই হাজার দুইয়ে জন্ম, জয়েন্ট, মেয়েটা দুই হাজার দুইয়ে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, রূপগঞ্জ নারায়ণগঞ্জে তাদের বাড়ি, নামাজি এবং ধার্মিক ফ্যামিলির মেয়ে। মেয়েটা অনেক ধার্মিক। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মেডিকেল স্টুডেন্ট, মেয়েটা এমবিবিএস ডাক্তার, মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, মিরপুরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ডাক্তার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার পাঁচে জন্ম, গাজীপুরের স্থানীয় মেয়ে, তিনটি বাড়ি আছে মেয়ের নামে, ব্যবসায়িক ব্যবসায়িক মেয়ের বাবা, সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন নিতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুইয়ের জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মুন্সিগঞ্জের মেয়ে, চমৎকার মেয়ে, মুন্সিগঞ্জ মানে ঢাকা এক আসনের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মুন্সিগঞ্জের মেয়ে মানে ঢাকার মেয়ে, ঢাকার মতন মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে। মুন্সিগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র ভালো হয় এবং সাংসারিক হয়। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মোবাইলে বাড়ি, মোবাইলে বাড়ি, নিজেদের ছয়তলা দুইটা বাড়ি রয়েছে মোবাইলে। দুই হাজার ছয়ে জন্ম মেয়েটা, বাসা হইল নয় নম্বর সে মোবাইলে মোবাইলে তাদের দুইটা বাড়ি রয়েছে, একটা ছয়তলা একটা পাঁচতলা। এবং যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এইরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, যেমন হাইট এমন তার চেহারা, ভালো একটা মেয়ে। বাবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যদি ব্যবসায়িক ছেলে হয় আবৃত্ত নাই, চাকরিজীবী ছেলে হইলেও আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, নিরানব্বইতে জন্ম, বিবিএ পাস করেছেন, বসুন্ধরাতে বাড়ি, গোলন্দা মেয়ে, গাইবান্ধার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। শুনুন, তারপরে মেয়েটা হলো দুই হাজার দুইয়ের জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, সোহরাওয়ার্দী মেডিকেলে মেয়েটা সোহরাওয়ার্দী মেডিকেলে পড়েন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা ডাক্তার মেয়ে, সোহরাওয়ার্দী মেডিকেলে পড়েন, সরকারি মেডিকেলে পড়তেছে। মেয়েটা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো ছয় নম্বর সেক্টরের বাড়ি, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, বিবিএ রানি, বিবিএ পাস করেছেন। মেয়েটা সাতানব্বইতে জন্ম। মেয়েরা দুই বোন, দুই দুই বোনেই দুই বোনেই দুইটা বাড়ির মালিক। ছয় নম্বর সেক্টরে মেয়েদের বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, দুইটা বোন মাত্র, ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে এই পাঁচ ফুট ছয় ইঞ্চি মেয়েটাকে বিয়ে গ্রহণ করলে ইনশাল্লাহ যেমন সুন্দর এমন চেহারা, এমন লম্বা, এমন তার চেহারা, সেই রকম আর আকর্ষণীয় চেহারা। যদি কোনো বান্ধব মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বিবিএ রানিং করে পড়তেছেন মেয়েটা, বর্তমানে ঢাকা বসুন্ধরাতে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপর মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে, স্টুডেন্ট মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, আশুলিয়াতে বাড়ি, কমপ্লিট মেয়েটা লেখাপড়া কমপ্লিট করেছেন বিবিএ। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চুরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, শর্ট ডিভোর্স মেয়েটা, দেশের বাড়ি সিরাজগঞ্জের। সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র, ভালো, ধার্মিক মেয়ে হয়, সাংসারিক মেয়ে হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন সিরাজগঞ্জের মেয়েটার জন্য স্লিম আছে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, বর্তমানে সাভারে বাড়ি, কুমিল্লার মেয়ে, সাভারে বাড়ি, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের বাবা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, মাও ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়ের বাবা গার্মেন্টসের ব্যবসা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের নামে গাড়ি আছে একটি, গাড়ি মালিক হবেন। এন এস আই মেয়েটা, এন এস আইতে আছেন মেয়েটা, বাংলাদেশ প্রাইম প্রাইম মিনিস্টার অফিসে মেয়েটা জব করেন। চুরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন গায়ের রং ফর্সা। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আসলে কোনো লোক খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। যেদিন আসবেন এই দিন থেকে আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে এবং প্রোগ্রাম শুরু হবে। প্রত্যেকটা প্রোগ্রামে কোনো খরচ দিতে হবে না, সমস্ত খরচ আমাদের বন্ধন মিডিয়া গ্রহণ করে নিবে। শুধু আপনি সদস্য হবেন, সদস্য হওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না। সদস্য হওয়ার পরে যখন আপনি রিসিপ্ট পাবেন তারপরে আমাদের খরচ আরম্ভ হবে। যতবার মেয়ে দেখবেন খরচ আমাদেরই হবে, যতবার ছেলে দেখবেন তাও আমাদের খরচ। আমাদের এখানে বিশেষ ব্যাংকার, সরকারি কর্মকর্তা, আর্মি অফিসার, পুলিশ অফিসার, সরকারি অফিসার যত আছে, বিসিএস, ব্যাংকার ট্যাঙ্কার ব্যাংকার হইতে আরম্ভ করে যত মাল্টিন্যাশনাল কোম্পানিতে আরম্ভ করে যত প্রকারের ছেলে আছে, একমাত্র বন্ধন মিডিয়াতে আসলেই পাবেন। আমাদের বন্ধন মিডিয়াতে এমন একটা এমন একটা বলতে পারবেন না যে নাই, ছেলে কোন মেয়ে কোন, সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা যেহেতু যুদ্ধের আগে মানে স্বাধীনের আগের থেকে কাজ করতেছি, বন্ধন মিডিয়া এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় বন্ধন মিডিয়া পাবেন না। বন্ধন মিডিয়া একটাই সারা বাংলাদেশে বন্ধন মিডিয়া, দ্বিতীয় কোনো বন্ধন মিডিয়া অফিস কেউ করতে পারবে না। আমাদের সরকারি ট্রেড লাইসেন্সটি আমরা একটাই মিডিয়া হয় বাংলাদেশের মধ্যে, একটা বেশি দুইটা কেউ করতে পারে না, এক নামে দুইটা কোনো মিডিয়া করতে পারবে না, করলেই জেল খাটতে হবে, তার কৈফিয়ত দিতে হবে, জব দিতে হবে। কাজেই একটা মিডিয়া বাংলাদেশে আর হবে না, বন্ধন মিডিয়া নামে একটাই হয়। বন্ধন marriage media একটা, বন্ধন মিডিয়া একটা, আমরা দুইটা মেয়ে দুইটা ম্যারেজ মিডিয়া আমাদের একটা বন্ধন মিডিয়া, একটা বন্ধন marriage media, দুইটাই আমাদের লাইসেন্স করা। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো মেয়ে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আর যারা বয়স্ক আছেন, আমাদের পঁয়ত্রিশ থেকে ষাট বছর পর্যন্ত বয়সে যারা আছেন বা সত্তর বছর বয়সে যারা আছেন, তাদের জন্য ডিভোর্স মেয়ে অভাব নাই। যাদের ছেলে মেয়ে হবে না, যাদের ছেলে মেয়ে নাই, স্বামী মারা গেছে, বাড়ি গাড়ি সবাই আছে, এরকম অনেক মেয়ে আছে, সুযোগ সুবিধা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো সুসংবাদ পাবেন ইনশাল্লাহ। এবং এমন আছে ছেলে সন্তান হয় নাই, সংসার করেছে দশ বছর পনেরো বছর, ছেলে সন্তান হয় নাই, শিক্ষিত মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, অথচ ছেলে সন্তান না হওয়াতে সে ওইখান থেকে আসতে হয়েছে, সে আবার পুনরায় বিয়ে করতে হয়েছে সন্তানের জন্য, এবং অথচ পুনরায় বিয়ে করার পরে আবার সন্তান ঠিকই দুনিয়াতে আসছে, কিন্তু এদের কোনো সন্তান হবে না, ডাক্তার যেহেতু নিষেধ করেছে এই জন্য তারা তাদের সন্তান হারা। তাদেরকে যে বিয়ে করবেন, যাদের সন্তান আছে তারাই বিয়ে করতে পারেন, যাদের দুইটা তিনটা একটা পাঁচটা সন্তান আছে তাদের তারাই তাদেরকে বিয়ে করতে পারবেন। তাদেরকে বিয়ে করলে তারা মেনে যাবে, কারণ তাদের যেহেতু ছেলে সন্তান হবে না, তাদের ছেলে সন্তান অন্যের একটা ছেলে সন্তানকে সে আপন করে নেবে, আপন করে গড়ে তোলার চেষ্টা করবে ইনশাল্লাহ। সেই রকম মেয়েগুলোই আপনাকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে যদি কোনো বান্দা মেয়ে তার আমার কাছে আছে, বিধবা মেয়ে তার আমার কাছে আছে, শর্ট ডিভোর্স মেয়ে তার আছে, সব ধরনের মেয়ে আছে আমার কাছে, কোনো নাই শব্দটা বন্ধন মিডিয়াতে পাবেন না ইনশাল্লাহ। হাজার হাজার মেয়ে আমাদের এখানে আসলেই দেখতে পাবেন। অন্যান্য মিডিয়ার মতো আমরা কিন্তু আমরা কিন্তু আমরা ভিডিওতে শুধু দেখাই, আসলে নাই, এইরকম আমাদেরটা হবে না। আসলে বাস্তব আইলে গোডাউন দেখবেন, গোডাউনে মেয়েদের তাহলে মাথা খারাপ হয়ে যাবে। গোডাউনে যখন যাবেন, আমাদের যে ছবি ছবি লক্ষ লক্ষ ছবি ছবি দেখলে কবেন বলে এটা কী দেখতেছি, এটা কি স্বপ্ন দেখতেছি না আসলে বাস্তবে দেখতেছি বলতে হবে। কারণ আমরা যুদ্ধের আগে শুরু করেছি, স্বাধীনের আগে শুরু করেছি, এখন আমরা ধরে রাখছি ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া, বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সততার সাথে নিষ্ঠার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কোনোদিন বাকি বাটপাড়ি ফাঁকি ঝুঁকি কখনো করি না। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে যাচ্ছি। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, আসি আপনারা যোগাযোগ করুন। ঠিকানা অতি সহজ, house building, north tower, master plaza, অপরদিকে যখন ঢুকবেন, ঢুকলে দেখবেন যে মমতাজ মহল কমিউনিটি সেন্টার পদ্মা ব্যাংকের সামনেই পশ্চিম পাশে ডান দিকের গলিতে দোতলায় দেখবেন যে লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারাই আসবেন ইনশাল্লাহ খালি হাতে কেউ যাবেন না, মেয়ে নিয়েই যাবেন। আর মেয়েরা ছেলেরা মেয়ে নিয়েই যাবেন, আর মেয়েরা ছেলে নিয়েই যাবেন। আমাদের এখান থেকে বের হবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমাদের হাতের যশ অনেক ভালো আছে ইনশাল্লাহ। আমরা আমরা মাপ করে নিতে পারি, বুঝতে পারি কার বয়স কত, কোন ছেলেটা কোন মেয়ের সাথে যাবে, এইটা আমরা দেখলেই বুঝতে পারি কোথায় তার ঠিকানা হইতে পারে, কোথায় তার আসল ঠিকানা যাইতে পারে। ওই ঠিকানা দেখি আমরা কাজ করি ইনশাল্লাহ। উনত্রিশ হাজার তিনশত এই পর্যন্ত আমরা চোদ্দোটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা কামিয়াব করেছি, সারা বাংলাদেশে আমাদের সুনাম করেছি। চৌষট্টিটা জেলার মধ্যে আমরা এমন কোনো জেলা নেই, এমন কোনো উপজেলা নেই, এমন কোনো গ্রাম নাই যে আমাদের হাতে বিয়ে হয় না ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আনাচে কানাচে বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে অনেক হয়েছে। ঢাকাতে আর কী বলবো, ঢাকাতে আনাচে কানাচে হাজারে হাজার বিয়ে দিয়েছি। গাজীপুরে কন, মোহাম্মদপুর কন, মিরপুর কন, গা মোবাইল কন, পূর্বাচলে কন, আমাদের শনির আখড়া কন, যাত্রাবাড়ি কন, দোলাইপাড় কন, ধোলাইখাল কন, নিউ মার্কেট কন, আমাদের গাউসিয়া কন, যেখানেই যাবেন সেখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়া ইনশাল্লাহ অবশ্যই আছে। চাঁদনি চক মার্কেটে যান, আমাদের শনির আখড়া বাড়ি আপনার চিটাগাং রোডে যান, ডেমরা যান, যেখানে যাবেন, সোনারগাঁও যান, আড়াই হাজার যান যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয়নি এমন কোনো এমন কোনো উপজেলা, এমন কোনো থানা নেই ইনশাল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আপনাদের সবার কাজ সকল ছেলে মেয়েদের জোড়া দিনে সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি। আল্লাহ জানি সে আমাদেরকে সেই তৌফিক করে দেন, সেই আশা যেন আমাদের পূরণ করেন। এখন নামাজের টাইম হয়ে আসতেছে, এখন নামাজে চলে যাবো ইনশাল্লাহ। আমাদের নামাজের পরে আবার প্রোগ্রাম শুরু হবে, রাতের এগারোটা বারোটা পর্যন্ত প্রোগ্রাম চলবে। আজকে আজকে আমাদের প্রায় ছয়ত্রিশটা প্রোগ্রাম আছে মেয়েদের ছেলেদের। দোয়া করবেন এইভাবে প্রোগ্রাম করে যেন জোড়া মিলাতে পারি। এই বলে আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।